Hello everyone, welcome to my new vlog. তো আজকের ব্লগটা খুবই খুবই স্পেশালি হইতে যাইতেছে। দীর্ঘ আট মাস অপেক্ষার পরে গিয়ে আমার পাসপোর্টটা আমার হাতে আইছে। তো পাসপোর্ট আইতে এত দেরি লাগে না, আট সাত আট মাস লাগে না। তো আমার নামে একটা ভুল ছিল, এর লেগে এত মাস লাগছে। তো আমি আমাদের পোস্ট অফিসে এসে গেলাম। তো এখন পোস্ট অফিস থেকে আমি রিসিভ করব পাসপোর্টটা। তো এখন যাওয়ার পরে এখানে সই দিলাম, সই দিয়ে পাসপোর্টটা হাতে নিয়ে গেলাম। তো চলো বাড়িতে গিয়ে এটাকে আনবক্সিং করব। তো দেখতেই পাচ্ছি পাসপোর্টটা নিয়ে আমি বাড়িতে এসে পড়ছি। তো এখন এটা আনবক্সিং করব। দেখো, ও দীর্ঘ সাত আট মাস পরে অপেক্ষার পরে আমার হাতে এটা চলে এলো। ওই দেখো, এটা হচ্ছে আমার পাসপোর্ট। তো আমি বাংলাদেশ যাওয়ার লেগে পাসপোর্টটা করা হয়েছে আমার।